রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপৎসীমা ছুঁই ছুঁই করেছে। বিপৎসীমার ৬১ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। এতে নদীর তীরবর্তী নিম্ন এলাকায় পানি ঢুকে পড়েছে। বুধবার নিম্নাঞ্চল প্লাবিত হওয়া ঝুঁকি এড়াতে নগরের বাঁধের কাছে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। জনসাধারণের প্রবেশ নিষেধ নোটিশটি ঝুলিয়ে দেওয়া হয়েছে বাঁধ এলাকায়। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বিষয়টি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রাজশাহী পয়েন্টে পদ্মার পানি বিপৎসীমা ধরা হয় ১৮.০৫ মিটার। বর্তমান মাত্র ৬১ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পরবর্তী ২ দিন পানি আরও বাড়তে পারে। জুলাই মাসের শুরু থেকে রাজশাহীর পদ্মার পানি বাড়তে শুরু করে। প্রতিদিন গড়ে ১৫ থেকে ২০ সেন্টিমিটার পর্যন্ত পানি বাড়ছে। মহানগরীর পদ্মা নদীর ধারে তালাইমারি, বাজে কাজলা, পঞ্চবটী, লালন চত্বর ও শ্রীরামপুর এলাকায় বেশ কিছু বাড়িঘর ও দোকানপাটে পানি ঢুকে গেছে। রাজশাহীর গোদারগাড়ি, পবা, বাঘা, চারঘাটের পদ্মার চরাঞ্চলে শত শত ঘরবাড়িতে পানি প্রবেশ করেছে।